আর কোন ইবাদত এই পৃথিবীতে এই লোকটার নাই। আপনার এই পাশের জেলা বগুড়াতে কিছু অসভ্য রোগী আছে, এ কবর পূজারীর বক্তব্য শেয়ার করে, যে সম্মিলিত মোনাজাতের পক্ষে আছে একজন রেজবি, এই জোকারের বক্তব্য শেয়ার করে, কিন্তু তার নিজের আহলে হাদিস ভাইয়ের বক্তব্য শেয়ার করার টাইম নেই। দিনাজপুরের একটা অংশে এক আহলে হাদিস ভাই আর এক আহলে হাদিস ভাইকে খাটো করার জন্য, সম্মিলিত মোনাজাত টেকানোর জন্য আবরারকে আর কট্টরপন্থী বিদাতিকে ভাড়া করে নিয়ে আসে। তাহলে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি আপনার কপাল কত খারাপ, আপনার চোখে শয়তান কি পরিমাণ পেশাব করছে আপনি আমাকে বলেন। কত মাজার পূজারি মাজার পূজা ছেড়ে সঠিক আকীদা মেনে নেয় নেই, কত ভ্রান্ত আকীদার লোক তওবা করে সঠিকটায় ফিরে আসলো, সারা জীবন মূর্তি পূজা করলো, এত বড় খারাপ লোক পর্যন্ত সঠিক আকীদা মেনে নিল, আর মুসলমানের বাচ্চা সম্মিলিত মোনাজাতের বেদাত ছাড়তে পারে না। আবার খবর পাইছি মরাও বলে খায়। শকুন তো চলে গেছে, কিন্তু শকুনের চাইতে বেহায়া হলো আমাদের দেশের দুই ধরনের খানা যারা খায়, একটা হলো বরযাত্রীর খানা আর একটা হলো মৌতি খানা। লজ্জা শরম হায়া বলতে কিচ্ছু নাই। শোনেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইন কাতাহু আনহু আমালু, আল্লাহ তার আমলকে কেটে দেয়। ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস শুধু চালু থাকে। এই তিন নাম্বারটার ভিতরে কোনো কি মৌতি খানা আছে? কিন্তু মরা খাচ্ছে। এই জাতির কল্যাণ কিভাবে হবে যেই জাতি মীমাংসিত পাপকে নেকি মনে করে করে? বলেন নাউজুবিল্লাহ। বোঝা কি যাচ্ছে? আমরা খুব বেশি বক্তব্য দেব না, কেননা অফিসিয়াল ভাবে আমাদেরকে বলা এটাই আমরা চাই। বারোটার এক মিনিট আমরা পার করব না ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আপনারা পালন করবেন তো ইনশাআল্লাহ? যদি বাপের বিরুদ্ধে যায় যাক। এবার একটা কথা, যেই লোকটা বলতেছে ফেতরা দেব টাকা দিয়ে, ও কিন্তু এই কথা জীবনে বলে নাই যে আবু বকর যেহেতু টাকা দিতেছে আমিও দেব, বলছে? বলে না। যেই লোকটা ফিতরা দিচ্ছে টাকা দিয়ে, সেই লোকটা কোনোদিন কি আপনাকে বলছে যে উমার রাদিয়াল্লাহু আনহু দেশে তাই আমি দিলাম, বলছে? তাহলে সে তো আপনাকে ধরে পারি বোঝাই দিচ্ছে এটা তার নিজের নফসের কে কিয়াস, এটা মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত না। আল্লাহর নবীর সময় দিনার দিরহাম ছিল, এরপরেও নবী উচ্চারণ করেছেন আরবিতে তোআম মানে খাদ্য, তিনি দ্রব্যর জিনিস উল্লেখ করে দিয়েছেন তোআম, আকিদ সুন্দর করে উল্লেখ করেছেন, খেজুর, পনির, গম সুন্দর করে ভেঙে ভেঙে দিয়েছেন। এরপরেও আমাদের সমাজে আল্লাহর রাসূলের এই পদ্ধতি হুবহু আমল করার লোকদেরকে অপমান করা হয় কিনা?
হয় কিনা? কেন? ওই যে রাসূলের একটা সুন্নাহ সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেলে ওর কি থাকে। শামসুর ভাই মনে হয় জানে, আপনারা জানলে বলবেন। আজকে থেকে মাত্র কিছুদিন আগেও মাগরিবের নামাজের আজানের পরে একামতের আগে নামাজ পড়া লাগে, আপনারা কি ভালো করে জানতেন? খুব কম। বেদাতীদের ভিতরে এটা কিন্তু পুরাটাই অজানা ছিল। তো বুখারীর হাদিসে যখন দেখলো যে বাইনা কুল্লি আযানাইনি সালা, প্রত্যেক দুই আজানের মাঝে নামাজ আছে, তখন এই বেদাতি দেখলো যে কিছু কিছু মসজিদে আজানের পরে একদিকে লোকজন ওযু করে আর কিছু ব্যক্তি দুই রাকাত সালাত আদায় করে। এই সালাতকে সহ্য করতে না পেরে এই বেদাতি কত বড় খারাপ, ফাজাইলে আমলের বই নিয়ে মাগরিবের আজানের পর দাঁড়া থাকে। কেউ কি সাক্ষী আছেন? দেখেছেন ঢাকা শহরে? দেখেছেন? হ্যাঁ দেখছেন। কোথায় দেখছেন? ঢাকা। আমি নিজে দুই চোখ দিয়ে তাকায় দেখলাম যে হায় রে বেহায়া হুজুর রে, এখানে আমার রাসূলের সুন্নাহ আছে, এইটাকে ঢাকার জন্য নতুন করে বয়ান শুরু করছে। মনে রাখবেন, বেদাত হলো মিষ্টি, এটা হলো সিটি গোল্ডের মতো চকচক করে।